হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তোমাদের দুষ্টু মিষ্টি বৌদি চলে এসেছি তোমাদের সামনে বহুদিন বাদে একটা লং ভিডিও নিয়ে। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো বৌদি লং ভিডিও আসছে না কেন, বৌদি লাইভ আসছে না কেন। কি করি বলো তো, ওয়াইফাইতে এত সমস্যা হচ্ছে, প্রচণ্ড নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, একদমই নেটওয়ার্ক পাচ্ছি না, ওই জন্য ভিডিও দিতে পারছি না, না লাইভ করতে পারছি সেইভাবে। আর বড় ভিডিও অনেকগুলো শ্যুট করে রেখেছি, কিন্তু ভিডিও ছাড়বো কি, শর্ট ভিডিওই এখন ছাড়লে এক ঘন্টা বাদে যেয়ে সেটা পোস্ট হচ্ছে। আর তাহলে লং ভিডিও মনে হয় সকালে ছাড়লে হয়তো রাত্রির দশটার সময় পোস্ট হবে, ওই জন্য আর দিচ্ছি না। আর লং ভিডিও কদিন ধরে শ্যুটও করতে পারছিলাম না সেইভাবে, একটু আছে এখনও অনেকগুলো লং ভিডিও শ্যুট করা আছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব এক এক করে, দেখতে থেকো। তো আজকে বানাচ্ছি ছেলের আবদার বলতে পারো। ছেলের আবদার এই কারণে বলছি, কারণ ছেলে না আমাদের এখানে দুদিন আগে লক্ষ্মী পুজো গেছে, আমাদের এখানে না অ্যাকচুয়ালি পুরো গোটা বিশ্বেই দুদিন আগে কোজাগরী লক্ষ্মী পুজো গেছে। তো সেই কারণে কি হয়েছে বলো তো, আমাদের এই গ্রামে লক্ষ্মী পুজোর দিনকে না বাড়িতে সবাই চাল ভাজে, মটর ভাজে, ছোলা ভাজে, যে যার বাড়িতে ভাজে, কোনো দোকান থেকে কিনে খায় না। হ্যাঁ, যারা পারে না তারা দোকান থেকে কিনে খায়, নাহলে বেশিরভাগ লোকেরাই বাড়িতে ভাজে, খই ভাজে, মুড়ি ভাজে, নাড়ু টাড়ু যেগুলো যা যা করার করে। কিন্তু আমাদের কলকাতার লক্ষ্মী পুজো আর এখানকার লক্ষ্মী পুজো দুটো পুরোপুরি আলাদা হয়। তো তোমাদের সঙ্গে ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু যাই হোক এই মুহূর্তে কিছুটা শেয়ার করে উঠতে পারিনি। তো এর পরের বছর ঠিকই শেয়ার করবো, কারণ আমি যেহেতু এই বছর পুজো করিনি তাই জন্য আর আমি অন্য কারো বাড়ির পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করতে চাইনি। এক দাদাভাই বলেছে বৌদি লক্ষ্মী পুজো গেল, লক্ষ্মী পুজোর ভিডিও শেয়ার করো না তো। দাদাভাই আমাদের তো ওষুধ, আমার শ্বশুরমশাই মারা গেছে, এক বছর হয়নি। আর আমরা হিন্দু ধর্মে তো জানো এক বছর না হলে পরে কোনো শুভ কাজ বলো, কোনো পুজো আচরা কোনো কিছুই বাড়িতে করা যায় না। আর আমাদের গ্রামের মধ্যে নিয়ম যে সারা বছর বাড়িতে তুমি সন্ধ্যাটা পর্যন্ত দিতে পারবে না, এক বছর পর্যন্ত, এক বছর হয়ে যাবে তারপর। আর নাতিপুতিরা দিতে পারে, বাট আমার ছেলে তো অনেক ছোট, তো ওই জন্য আমার ছেলেকে দিয়ে দেওয়াই না। তো যাই হোক, আজকে যেটা নিয়ে আসছি এই যে ঘুগনি। আর যা আর যেটা হয় সেটা হলো গিয়ে বিকেলবেলা কেউ ঘুগনি মুড়ি খায়, কেউ মানে ঘুগনি লুচি খায়, যেটা মানে হয় এইসব খাবারগুলো হয়। আর এটা না আমি আগের বছর লক্ষ্মী পুজো করেছিলাম, আমার শ্বশুরমশাই বেঁচে ছিল, উনি খুব পুজো আশ্রয় আমাদের এখানে মানে টুকটাক এই ভাজা টাজা এটা ওটা মানে পিঠে পার্বণ বলো, নাড়ু বলো, পায়েস বলো, এই জিনিসগুলো উনি খেতে বড্ড ভালোবাসতো, পছন্দ করতো। আর উনি না মানে পুজো আশ্রা আসলে আমার শ্বশুরমশাই তিন সন্তান, আমি মেজো বৌমা মানে মেজো, তো ওনার যাই না আমার ওনার সঙ্গে কি জানি জানি না কেমন একটা মিল ছিল না কি বলবো মানে বুঝতে পারছি না।
ওনার কোনো কিছু খেতে ইচ্ছে করলে কিছু হলে উনি কাউকে বলতো কি না আমি জানি না, বাট আমাকে এসে উনি এই কথাগুলো বলতো। যেমন বৃষ্টি হলে না উনি বলতো একটু মাংস করবে তাহলে বেশ ভালো হয়, কিংবা কোনো বড় মাছ গেলে বলতো একটু বড় মাছ করবে, ঝাল করবে কি কষা করবে, এরকম বলতো ওই জিনিসগুলো। কিংবা এই যে ঘুগনি বলো, পায়েস বলো, শীতের সময় পিঠে পার্বণ বলো, এই জিনিসগুলো না উনি আবদার করতো যে এটা করবে ওটা করবে। উনি বলতো ওনাকে ওনার নাকি আমার হাতের খাবার রান্না ভালো লাগে। এমনকি এটা উনি বলে না, আমার শ্বশুরবাড়ি মোটামুটি বেশিরভাগ লোকেরাই এটা বলে। এটা কতটা সত্যি না মিথ্যা আমি জানি না, বাট এই ঘুগনিটা দিয়ে একটা কথা বলছি, ঘুগনিটা কিন্তু আমার বাপের বাড়ির লোকও বলে খুব ভালো করি নাকি আমি, জানি না। সবাই আছে না, মা বাবা তো সন্তান ভালো করুক আর খারাপ করুক, মা বাবা কিন্তু সবসময় সন্তানকে ভালোই বলে। তো যাই হোক, আমার মা বাবাও বলে যে আমি নাকি ঘুগনিটা খুব সুন্দর করি। আমি বাড়ি গেলে কোনো সময় ঘুগনি টুগনি করতে হলে মা বলে তুই ঘুগনিটা কর। আর এই যে দেখেছো আমি কি, আমি কত আমি গিন্নি বান্নি লোক, দেখো চারিধারে মশলার ঢাকনা প্রচুর মশলা আটকে ছিল, তাই জল দিয়ে ওটাকে ধুয়ে নিচ্ছিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম তোমাদের সাথে কথা শেয়ার করতে আসলাম। তো ওই ঘুগনিটা না ছেলে লক্ষ্মী পুজোর দিন থেকে খুব কান্নাকাটি করছিলো, কিন্তু কারণ আমার জায়ের বাড়িতে হচ্ছিলো, পাশের বাড়ি জায়েদের বাড়িতে হচ্ছিলো, সবার বাড়িতে লুচি ঘুগনি। তো ও বারবার বায়না করছিল যে মা ঘুগনি করবে, লুচি করবে। ও লুচির থেকে বেশি ঘুগনিটার মুড়িটা পছন্দ করে খাওয়া। তো ও বারবার বলছিলো, বাট আমার সত্যি কথা কি মনটা একদম ভাল লাগছিলো না, করতেই ইচ্ছে করছিল না। ঘরে নারকেল পড়ে আছে, নাড়ুও করতে ইচ্ছে করছিল না, কারণ একটা মানুষ যে খেতে বড্ড ভালোবাসতো। আমি এখানে ওনার সঙ্গে থেকেছি হয়তো মাত্র তিন বছর, তিন বছর সাড়ে তিন বছর মতো ওনার সঙ্গে থেকেছি। আর বিয়ে হয়েছে তো আমার অনেক বছর, বাট ওনার সঙ্গে আমি থেকেছি এক নাগাড়ে সাড়ে তিন বছর। আর বাকিটা বছর ওনার সঙ্গে মানে বছরে একবার দুবার কি তিনবার এরকমও উনি যেত আমার ওখানে, আমি পুজোর সময় এখানে আসতাম আর মাঝে সাঝে আসতাম। যাই হোক, বছর মোটামুটি তিন চারবার ওনার সঙ্গে দেখা হতো দু একদিনের জন্য। কিন্তু এই তিন সাড়ে তিন বছর উনি বেশিরভাগ টাইমটাই আমার সঙ্গে কাটিয়েছে, মানে আমার সংসারে থেকেছে। আবার আমার সঙ্গে টাইম কাটিয়েছে মানে আবার উল্টোপাল্টা তোমরা আবার ই করো না, ভাষা বলো না, কারণ অনেকে আছে যাদের মুখে কোনো কিছু বাঁধে না। শ্বশুরমশাই মানে বাবার সমান, আমি যেটা মনে করি, কে কী মনে করে আমি জানি না। তো ওনাকে আমি সেই চোখেই দেখতাম, উনিও আমাকে মেয়ের চোখেই দেখতো। হ্যাঁ দেখো, যদি বলো যে শ্বশুরমশাইয়ের নামে তো অনেক সময় নিন্দাও করেছে, হ্যাঁ দেখো এক সংসারে থাকতে গেলে সব কিছুই খুঁটিনাটি হয়। বাবা মেয়ের মধ্যে কি ঝগড়া হয় না? তাহলে শ্বশুর বৌমার সঙ্গে না ঝগড়া হওয়ার কি আছে, আমি সেটা মনে করি। তো ফ্যামিলিতে সবার ভালো মন্দ আছে, কিন্তু বেশিরভাগ টাইমটা উনি আমার সঙ্গে কাটিয়েছে, আমিও ওনার সঙ্গে কাটিয়েছি অনেক ভালো মন্দ অনেক কিছু সুখ দুঃখ নিয়ে। তো যেহেতু উনি এই জিনিসগুলো খেতে বড্ড ভালোবাসতো, অনুষ্ঠান আসলে উনি বলতো এই জিনিসটা বানাবে, ওই জিনিসটা বানাবে, তোমার শাশুড়ি মা থাকতে এই জিনিসটা বানাতো, তো আমি এই জিনিসগুলো করতাম। তাই জন্য লক্ষ্মী পুজোর দিন মনটা একদমই সায় দিচ্ছিল না যে খাবারটা বানাই, কি জানি জানি না, একদমই ইচ্ছে করছিল না। আর সত্যি কথা বিশ্বাস করো, উনি আমার হাতের পায়েসটা খেতে ভালোবাসতো বলে আমি প্রায় বছর, এই এক বছর হতে চললো, অনেক দিন হয়ে গেছে আমি পায়েসটা ঠিকঠাক বানাইনি। বাপের বাড়িতে যে বোনের জন্মদিনে পায়েস বানালাম, আমার মনে হয় এই বছর আমি পায়েসই বানাইনি, সেরকম আমার মনে পড়ে না। কারণ উনি, আমি যখনই পায়েস করতাম না, উনি গরম পায়েস দিলে গরম পায়েসটা খেত আর বলতো আমার জন্য অল্প একটু রেখে দাও, দরকার পড়লে এখন এই যেই বাটিতে খা দিয়েছো পায়েসটু ওর থেকে হাফ রেখে দাও, আমি পরের দিন বাসি পায়েস খাবো, ওটা খুব স্বাদ লাগে তোমার। তো এই জন্য না ছোটো ছোটো জিনিসগুলোর জন্য আমার যেন ওগুলো আর বানাতে ইচ্ছে করে না, মনে হয় কি মানুষটা থাকলে খুব ভালো খেত। তো যাই হোক, হ্যাঁ, সবাই হয়তো অনেকে আবার বলবে নাটক করছো ই করছো, না এটা দেখো, এটা আমার নিজের মনের একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের হতেই মনেই হতেই পারে যে নাটক কি ভালো মন্দ, কারণ আমার নিজের লোকেরাও অনেকে দেখে, হয়তো বলবে সে নাটক করছে ভিডিওতে ভিউজ নেওয়ার জন্য। না, যেটা সত্যি কথা সেটাই আমি তোমাদের বললাম। তো ছেলেরও আবদার, ছেলে কদিন ধরে বলেই যাচ্ছে শুধু আমার মা ঘুগনি করবে, আমার মা ঘুগনি করবে। তো কী করবো বলো, বাচ্চা তো, ও তো আর বোঝে না। তো ফাইনালি ঘুগনি বানিয়ে ফেললাম ছেলের আবদারে। দুদিন বাদে লক্ষ্মী পুজোর দুদিন হয়ে গেছে, তারপরে ঘুগনি বানালাম। তো আজকে যেহেতু আমাদের হাটবার বুধবার, তো বাজার গিয়েছিলাম, একটু চিকেন কিমা নিয়ে এসেছিলাম। ঘুগনির সঙ্গে চিকেন কিমাটা না দিয়ে ঘুগনি করলে ঘুগনির স্বাদটা যেন আরও ডবল হয়ে যায়। তোমরা খেয়ে দেখো, হেব্বি লাগে, আমার তো খুব ভালো লাগে। তোমরা যদি রেসিপি চাও কী কী লাগে, কিছুই না, জাস্ট পেঁয়াজ আদা রসুন ঘি গরম মশলা একটু জিরে গুঁড়ো, আর সঙ্গে যেহেতু ছিল একদম টাটকা টাটকা ধনে পাতা, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছিলাম। বিশ্বাস করো, উফ অপূর্ব সুন্দর হয়েছিল খেতে। ছেলে তো আমার বারবার বলছে, ওহ মা জিভে জল চলে আসছে, ও মা জিভে জল চলে আসছে, এরকম বারবার বলছিল। ছেলেও খুব পছন্দ করে খেয়েছে। আর আমি আমার যা যেহেতু পুজোর দিনকে আমি এই বছর ছোলা মটর কিছুই ভাজিনি বাড়িতে, তো ওই জন্য আমার যা মানে বাটি করে দিয়ে গেছিলো। তো ভাবলাম চলো আমিও যখন ঘুগনিটা বানাচ্ছি ওকেও অল্প একটু দিই, তাই না? একতরফা করাটা উচিত না, উল্টো দিকের মানুষটাকেও। হ্যাঁ, তুমি হয়তো উল্টো দিকের মানুষ যদি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট করে, এদিকের মানুষটা হান্ড্রেড না পারো ফিফটি পার্সেন্ট করার চেষ্টা করো, ওদের সম্পর্কটা আমার মনে হয় ভালো থাকে। তো যাই হোক, যার যার এটা চিন্তাভাবনা, আমার মনে হলো ও আমাকে দিয়েছে, আমারও কিছু দেওয়া উচিত। ও আমাকে তিন রকম দিয়েছে, আমি তিন রকম করিনি, আমি একরকম করেছি, একরকমটাই দিই। তো যাই হোক, ওটার জন্যই এই যে ঘি মোটামুটি ঘুগনিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি একটু মটরটা একটু বেশি সেদ্ধ করি, কারণ বেশি মটর শক্ত থাকলে না হজম হতে চায় না, মটর এমনিই হজম হয় না। একটু মটরটা একটু মানে একটু বেশি নরম হলে কি হয়, বেশ আঠালো আঠালো হয়। আর আমার ঝোল ঝোল ঘুগনি আমি একদমই পছন্দ করি না, একটু বেশ মাখা মাখা ঘুগনি হবে, যেটা চামচ দিয়ে তুমি এমনিও খেতে পারবে, প্লাস মুড়ি দিয়ে খেলেও একটা আলাদা একটা স্বাদ লাগে। তো এরকমই একটা বানিয়েছিলাম। তো যাই হোক, যেটা আমি নিজের তারিফ নিজেই করছি, খুবই সুন্দর হয়েছিল, বারবার বলছি, বিশ্বাস করো। এই যে দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি, আর ধনে পাতা দিয়ে একটু জায়ের জন্য তুলে রাখবো, আর বাকিটা রেখে দেবো। বাকি অনেকটাই রয়েছে, সে অতটা পুরোটা খাবো না, ছেলে আর আমি তো রাত্রিবেলা অল্প একটু খাবার রেখে দেবো। বাসি ঘুগনিটা খেতে কিন্তু আরও স্বাদ। আর তার মধ্যে কালকে একটু ভেবেছি পেঁয়াজ কুচিয়ে দেবো ওর মধ্যে, আর একটু তেঁতুলের টক দেবো। উফ, কী লাগবে না বলো খেতে। সেই পুরোনো দিনে স্কুলের দিনের কথাগুলো মনে পড়ে গেল যেন, যখন মা স্কুলে যেতাম দু টাকা টিফিনে দিত, জানলা দিয়ে হাত বাড়িয়ে এরকম ঘুগনি খেতাম। বেশ একটু ধনে পাতা কুচি, একটু পেঁয়াজ কুচি, একটু তেঁতুলের পাল দিয়ে, ওফ বিশ্বাস করো, আর একটা কাঠের ওই চামচ দিয়ে, সেই দিনগুলো সত্যি মনে পড়ে যায়। বেশ খুব মিস করি সেই দিনগুলো, আর ফেরত আসবে না জানি, কিন্তু সেই দিনগুলো বড্ড মিস করি। আর আজকে এই ঘুগনিটা করাতে সেই দিনটা যেন আবার যেন মনে উঠে আসলো। তো যাই হোক, ঘুগনি তো আমার বানানো কমপ্লিট। কারা কারা খেতে ঘুগনি পছন্দ করো, আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাদের যাদের ভালো লাগে তারা কিন্তু চলে আসতে পারো আমার বাড়িতে, ঠিক আছে, করে খাওয়াবো। তো চলো, এই দেখো একটু নাচ না করলে হয় বলো, এত সুন্দর একটা রান্না করলাম, তাই একটু নেচে নিলাম। যাই হোক, এটা তো তোমাদের বৌদি করেই, সেটা তোমাদের জানা আছে। তো আজকে আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যা যারা ফেসবুক থেকে এখনও দেখো, মানে ফেসবুক পেজটা এখনও আমার ফলো করেনি, ঝটপট করে ফলো করে দিও, সোনা বৌদি মাস্তি ব্লগ, এটা হলো আমার ফেসবুক পেজ। আর সোনা মিঠু হলো আমার ইনস্টাগ্রাম আইডি। ইনস্টাগ্রামের সাবস্ক্রিপশন আমি লাইভে আসি, আজ দু তিন দিন ধরে আসতে পারছি না, কারণ যেহেতু বললাম না নেটে প্রবলেম হচ্ছে, নেটে প্রবলেমটা সলভ হয়ে গেলেই আমি রেগুলার লাইভে আসার চেষ্টা করব। ওকে, তো চলো tata, bye bye, good night, ভালো থেকো সবাই, অনেক সুস্থ থেকো আর এনজয় করো। সামনে আসছে কালী পুজো, মানে দীপাবলি, অনেক অনেক বাজি ফাটাতে হবে, অনেক আনন্দ করতে হবে, কিন্তু সবটাই নিজেকে সাবধানে। এমন কিছু আনন্দ করব না যাতে আমার জন্য অন্যের ক্ষতি হোক কিংবা নিজেরও ক্ষতি হোক, তাই সেইভাবেই আনন্দ উপভোগ করা উচিত। সেটা সব জিনিস, সে পুজো হোক কি যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, আনন্দটা এমনভাবে করো যাতে নিজের জন্য অন্যের ক্ষতি না হয় এবং নিজেরও নিজের যাতে ক্ষতি না হয়। তো চলো, অনেক জ্ঞানের কথা বলে ফেললাম, আর জ্ঞান দেবো না, এখন নিয়ে চলে যাই। আর এই যে বাটি করে জায়ের জন্য রেখেছিলাম সেটাও যাকে দিয়ে আসবো পরে। আর আমি তো এখনও টেস্ট করিনি, জাস্ট সেন্টেই পাগল হয়ে গেছি, তাই জন্য একটা ছোট্ট একটা বাটি আর চামচ নিয়ে নিলাম, ওই ঘরে যেয়ে এখন টেস্ট করব। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।